জুলাই বিপ্লবের অগ্রনায়ক ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরিফ ওসমান হাদির বোন মাসুমা সুলতানাকে আগামী সংসদ নির্বাচনে লড়ার প্রস্তাব করা হয়েছে। শুক্রবার বিকেলে শাহবাগের জেলা চত্বরে এক সমাবেশে এই ঘোষণা দেওয়া হয়। ওসমান হাদির অনেক স্বপ্ন ছিল ঢাকা ৮ আসনের এমপি হয়ে সংসদে গিয়ে একটি বৈপ্লবিক পরিবর্তন আনার, কিন্তু সেই স্বপ্ন ধূলিসাৎ করে দেয় ঘাতকের একটি গুলি। এর আগে গুঞ্জন ছিল ওসমান হাদির স্বপ্নের ঢাকা ৮ আসনে তার অভিভাবক সমতুল্য মাহমুদুর রহমান লড়বেন। আমার দেশ পত্রিকার এই সাংবাদিক ওসমান হাদির ইনকিলাব কালচারাল সেন্টারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। তবে ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত হাদির বোন মাসুমা সুলতানাই ঢাকা ৮ আসনের হাদির স্থলাভিষিক্ত হয়ে লড়বেন। ওসমান হাদির বোন মাসুমা সুলতানা বিন হাদি সম্প্রতি বলেন, ওসমান শুধু ভারতের শত্রু নয়, ওসমান এই দেশের যারা সন্ত্রাসী, চাঁদাবাজি করে, লুটের রাজনীতি করে তাদেরও শত্রু। লড়াই অব্যাহত রাখার কথা জানিয়ে তিনি আরও বলেন, ভারত আমাদের কোনো দিনই বন্ধু ভাবে না, তাই ইনসাফের রাষ্ট্র সেই দিনই কায়েম হবে যেদিন বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়াতে পারবে। এর বাইরে কোনো কিছুর বিনিময়ে ভারতের আধিপত্যবাদ শেষ হবে না। আমাদের লড়াই থামবে না, এই লড়াই চলবে। ওসমান যেন আরও তীক্ষ্ণ, আরও ধারালো হয়ে ফিরে আসে, এই দোয়া চান তিনি। তিনি আরও বলেন, শুধু ওসমানের মাথায় গুলি লাগেনি, সমগ্র বাংলাদেশের মাথা আজ গুলিবিদ্ধ। স্বাধীনতা ও সার্বভৌমত্বের ওপর গুলি লেগেছে। যখন কোনো রাজনৈতিক আন্দোলন সফল হয়নি, তখন তরুণরাই হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। রাজনৈতিক দলগুলোর উচিত ছিল এই তরুণদের হাতে কলমে রাজনীতি শেখানো, কিন্তু তারা কি করল? তাদের গালি দেওয়া শুরু করল, হাতছর বয়সী, কোমরে বয়সী বলে কটূক্তি করল। আমি বলবো ওসমানের মাথায় গুলির জন্য তারাও দায়ী। এখন দেখার বিষয় হাদির বোন মাসুমা সুলতানা শেষ পর্যন্ত ঢাকা ৮ আসনের প্রার্থী হন কিনা।